আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেকদিন পর বাইরে বের হলাম, তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার পরিবেশ, একেবারে গ্রামীণ একটা পরিবেশ। এখানে আমরা খুবই পরিচিত একটি উদ্ভিদের সাথে আজকে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন পেঁপে গাছ। আর এই পেঁপে গাছের বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে Carica papaya. তো এই Carica papaya বা পেঁপে গাছ, এটাকে আমরা সবাই চিনি এবং অহরহ আমাদের দেশে অনেক জন্মায় এবং আমরা পেঁপে খাই এবং এই পেঁপের অনেক অনেক গুণাগুণ রয়েছে। তো পেঁপে ফলের যেসব গুণাগুণ রয়েছে তা হয়তো আমরা অন্য একদিন আলোচনা করতে পারি। তো আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, সেটি হচ্ছে এই পেঁপে পাতা। এই পেঁপে পাতা সম্পর্কে বলার আগে যদি আমরা এই যে দেখতে পাচ্ছেন যে চারিদিকে পানি, থই থই মানে পানি থাকে, এই যে যে সময়টি আমাদের এই যে শরতের এই সময়টি এবং বর্ষার সময় থেকে শরতের এই সময় পর্যন্ত জলাশয়গুলি ভরো ভরো অবস্থায় থাকে, পরিপূর্ণ থাকে পানিতে। এবং আমাদের বাড়ির আশপাশ, আঙিনায়, উঠোনে এসব জায়গায়ও কিছু কিছু পাত্রে, অব্যবহার্য কিছু কিছু পাত্রে পানি জমে থাকে। এর কারণে হয় কি, প্রচণ্ড মশার উপদ্রব হয় এবং এই মশার উপদ্রবের কারণে কিন্তু এই সময়টাতে ডেঙ্গুর প্রভাব, প্রচণ্ডভাবে ডেঙ্গুর প্রভাব দেখা যায় এবং এই ডেঙ্গুর ফলে অনেকের মৃত্যু ঘটে। এবং এই ডেঙ্গু ভাইরাস নিয়ে যদি কথা বলি তাহলে হচ্ছে ডেঙ্গু ভাইরাস হচ্ছে চার রকমের হয়। তো এটি হচ্ছে একটি আরএনএ ভাইরাস এবং ভাইরাসের এগেনস্টে যেসব ড্রাগ আমরা নেই, যেসব ড্রাগ আমরা খাই, প্রথমেই বলে রাখি যে ভাইরাসের এগেনস্টে কোনো অ্যান্টিবায়োটিক আসলে কাজ করে না, আর অ্যান্টিবায়োটিক আসলে শরীরকে আরও দুর্বল করে দেয়। তো সেই জন্য হচ্ছে আমাদের নিজেদের ইমিউনিটি, সেটা বলতে বোঝাচ্ছে হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করাই হচ্ছে ভাইরাসের বিরুদ্ধে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, বা এটাই আমরা সবসময় করে থাকি, যেটা ভ্যাকসিনের মাধ্যমে আমরা করে থাকি। তো এই ডেঙ্গু ভাইরাসের বিরুদ্ধে আমরা কিন্তু ব্যবহার করতে পারি এই পেঁপে পাতার রস। কারণ কি, ডেঙ্গু ভাইরাসের ইনফেকশনের ফলে আমাদের দেহের রক্তকণিকার যে তিনটি কণিকা আছে তার মধ্যে যেটাকে আমরা বলছি যে প্ল্যাটিলেট বা অনুচক্রিকা, এই অনুচক্রিকার সংখ্যা অনেক কমে যায় এবং এই অনুচক্রিকার সংখ্যা কমে যাওয়ার ফলে আমাদের রক্তর আমাদের যেসব জায়গা দিয়ে আসলে ব্লিডিং হওয়া সম্ভব, যেমন হতে পারে আমাদের দাঁতের গোড়া, আবার আমাদের চোখ, যেসব জায়গা দিয়ে ব্লিডিং হওয়া সম্ভব, অনুচক্রিকা কমে যাওয়ার কারণে এইসব জায়গা দিয়ে ব্লিডিং মানে এইসব স্থানে ব্লিডিং শুরু হয় এবং রক্তশূন্যতার ফলে কিন্তু আমাদের মৃত্যু হয় বা আমরা ডেঙ্গুতে খুবই ভয়াবহ অবস্থার মধ্যে পড়ি। তো সেখানে এই পেঁপে পাতা, এই পেঁপে পাতার যে রস, এই রসটি আমরা ব্যবহার করতে পারি। কারণ পেঁপে পাতার রসের মধ্যে দুই ধরনের আমরা মেটাবোলাইটস বা ফাইটোকেমিক্যালের কথা বলতে পারি। সেটি হচ্ছে একটাকে বলা হয় প্রোসাইনিডিন আর একটা হচ্ছে প্রোসাইনিডিন বি। এই প্রোসাইনিডিন এবং প্রোসাইনিডিন বির অত্যন্ত বেশি উপস্থিতির কারণে আপনাদের রক্তের অণুচক্রিকার সংখ্যা এই পেঁপে পেঁপে পাতার রস থেকে এই পেঁপে পাতার রস সেবনের মাধ্যমে বাড়িয়ে দিতে পারে এবং যে সেটা থেকে হচ্ছে আমাদের এই যে আমাদের যে প্লাটিলেটের যে ঘাটতি, এই ঘাটতি পূরণ হতে পারে এবং আমরা ডেঙ্গু থেকে পরিত্রাণ পেতে পারি। এই এইটির কারণে হচ্ছে আজকে আপনাদের সামনে এই পেঁপে গাছটি নিয়ে আসা হলো এবং এই পেঁপে পাতা সম্পর্কে বলা হলো। তো ব্যাপারটি হচ্ছে আপনারা যদি এই পেঁপে পাতা পেঁপে পাতার রস আসলে খেতে চান বা সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ হচ্ছে কি, এই পেঁপে পাতার রস সব বয়সের মানুষ একই পরিমাণে সেবন করতে পারবেন না। কারো কারোর জন্য হয়তো পাঁচ এম এল, কারো কারোর জন্য হয়তো দশ এম এল। তো এই যে রসটি, এই আপনি কি পরিমাণ এই পেঁপে পাতার রস সেবন করতে পারেন এটি আসলে জানাতে পারে একজন রেজিস্টার্ড চিকিৎসক। তো ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।